সো হাই গাইজ, আমি আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো এখন যাওয়া যাক। এখন আমি আর দিদি মিলে যাচ্ছি Sreeleathers-এর দিকে একটা জুতো কিনবো বলে। ক্রক্স, ট্রেন্ডিং জুতো ক্রক্স না কিনলে হচ্ছে না গাইজ। তো এখন আমরা হরিতলায় চলে এসেছি, এখানে দেখলাম ক্রক্স ঝুলানো রয়েছে। তো আমিও একটুখানি পায়ে দিয়ে ট্রাই করবো বলে দাঁড়িয়ে পড়েছি, অনেক ভিড় দেখতেই পাচ্ছ। তো আমার দিদির মুখটা দেখো না। তো আমাকে একটা জুতো দিয়ে দিয়েছে এখানে। তো এই জুতোটা আমার অনেক বড় ছিল, কিন্তু এটা 2 নম্বর বাচ্চাদের সাইজ, তাও আমার পায়ে নাকি হচ্ছে না, কেন হচ্ছিল না জানি না। তো এখান থেকে চলে গেলাম আমরা Sreeleathers-এ। আর এখানে ব্যাগগুলো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এই ব্যাগগুলো 1200 টাকা ছিল বলে তাই আর নিলাম না, চলে গেলাম উপরের দিকে। তো চলো যাওয়া যাক উপরে। উপরে গিয়েও দেখছি সেই ব্যাগটা আমি হাতের সামনে পেয়ে গেছি, এই যেই দেখো না। তারপর দেখলাম জুতো, কত রকম জুতো। আমি একটা জুতো খুঁজছিলাম, তো সেটা আমি পাইনি, যেটা এই যে পাশে রাখা আছে। তারপরে এই জুতোটা ট্রাই করলাম, দেখলাম আমার পায়ে আঙুল নেই বলে ভালো লাগছে না। তারপরে পেয়ে গেলাম মন পছন্দ একটা জুতো, মানে ক্রক্স, এটা আমি নেবো ভেবেছিলাম। তো চলো ট্রাই করা যাক, এখানে বাচ্চা থেকে বুড়ো থেকে সব রকম ক্রক্স রয়েছে। তো তারপরে ভাবলাম কোনটা নেবো কোনটা নেবো, সবাইকে ফটো তুলে তুলে পাঠালাম। তো লাস্টে ভাবলাম এই কালারটা ট্রাই করে, ওটা ছিল না। তো আমি একটা নিয়ে নিয়েছি, একটা না দুটো নিয়েছি বোনের জন্য, আমার জন্য। তো দিদি এই জুতো সেই জুতো করে করে দেখছিলো, কিন্তু আমার দিদির কোনো জুতোই পছন্দ হচ্ছিলো না, যেটা আমার দিদির হয় কোনো কিছু ওর পছন্দ হয় না। আর বললাম দুটো জুতো আমি নিয়ে নিয়েছি। আর ওই দেখো আমার দিদি কোথায় চলে গেছে জুতো খোঁজার চক্করে, ওর কোনো জুতোই পছন্দ হচ্ছে না, কিছুই পাচ্ছে না, দেখতে পাচ্ছ। তো তারপরে আমরা নিচে চলে গেলাম, ও জুতো নিল না। আর মেয়ের জন্য একটা জুতো দেখছিলাম, প্যাপু প্যাপু জুতো। তো দিদি জুতো নিচ্ছিল বলে মানে বাইরে এসে জুতো দেখছিলো, ওই জন্য আমি এখানে দেখাচ্ছিলাম যে গলা ফুলে গেছে, দেখো খুব ব্যথা করছে। তো তারপরে বজরংবলীকে একটু নমস্কার করে একটুখানি টিপ পরে তারপরে আমরা এখান থেকে রওনা দিলাম বাড়ির দিকে। তো এবার হেঁটে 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 যাচ্ছি। তো এখানে দেখলাম একটু ব্যাগ নেবো ভাবছিলাম, যেহেতু আরুকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে গেলে অসুবিধা হয়, একটু বড় ব্যাগ দরকার লাগে। তো ওই জন্য একটু ব্যাগ দেখছিলাম, কিন্তু তেমন একটা আমার ব্যাগ পছন্দ হয়নি বলে আমি নিলাম না। তারপরে এই দাদুর দোকানে দিদি নিমকি আর ওই গুড়ের গজাগুলো হয় সেগুলো নিল। তারপর ব্লাউজ কাকুর দোকানে আসলাম, দিদি একটু ব্লাউজ দেখছিলো। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটা বড় ধামাকা দেখতে পাচ্ছি। কি হয়েছে কি, ক্রক্সের এক পাটি জুতো দিয়েছে, এক পাটি দেয়নি। কি গন্ডগোল বলো তো। আমি তো দুটো পরে দেখেছিলাম, দেখলাম যে দুটোই জুতো, এবার দেখছি একটা, দেখো।
বলো দেখলাম ওরা দুটো, ওর যদি এক পাট ঢুকে যায় এক পাটটা মনে হয় ওর পরে রেখে দিই।
তো তোমরা নিজেরা দেখলে আর শুনলে। তো তারপরের দিন আমি আবার বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি, যে হাতে জুতো রয়েছে। বোন বললাম জুতো দেখা, বোন দেখাচ্ছে ফোন। কি করবো বলো, এবার গেট পড়েছিল বলে আমরা এখানে বসেছিলাম টোটোতে। তো ফাইনালি বোনকে নিয়ে যাচ্ছি, কারণ বোনের জুতো এটা এক পাটি দেয়নি। তো তারপরে চলে গেলাম Sreeleathers-এ। দেখেছো পোড়া কপাল হলে যা হয়। এই যে Sreeleathers-এ ঢুকে যাচ্ছি, আর ঢুকেই এখানে আমি বললাম যে সিকিউরিটি গার্ডকে যে দেখো আমাদের এরকম ব্লান্ডার একটা হয়ে গেছে, তোমাদের এখান থেকে এক পাটি আমাদের জুতো দেয়নি, সেটাই আমি বলছিলাম। এমন মনে হচ্ছে আমি যেন ঝগড়া করছি, কিন্তু ঝগড়া করছি না, ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা রয়েছে। তো তারপরে যে কাউন্টারে আমি এই লোকটাকে মানে এই দাদাটাকে বললাম যে দেখো আমাদের এক পাটি জুতো দেওয়া হয়েছে, এক পাটি দেওয়া হয়নি। তো বলছে কই দেখি, এরকম তো হতে পারে না। তো দেখালাম, দেখো ওই যে হাসছে, সবাই হাসাহাসি করছে যেন না এই ঘটনাটা নিয়ে কী করবো। আমি তো ভাবলাম মনে হয় জুতো ফেরত দেবে না। তো তারপরে হলো ওরা বিলও দেখেনি, কিন্তু খুব ভালো খুব ভালো। তারপর বললো চলো উপরে তোমাকে জুতো দিয়ে দিচ্ছি। তো উপরে চলে গেলাম, বোন পেছন পেছন আসছিলো, ওই যে হাতে প্লাস্টিকটা দেখছো, যেহেতু বাক্সটা ওরা নিয়ে গেছে।
আর এই যেখানে বলা হলো যে আমার জুতোটা এক পাটি দেওয়া হয়েছে, এক পাটি দেওয়া হয়নি। তো যে দাদা দিয়েছিল, দাদা না একটা দিদি দিয়েছিল, তাকে আবার ডাকা হলো, তারপরে ফেরত দিল। তো তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ অরুণ আইসক্রিম, বোন নিল বাটারস্কচ আইসক্রিম কোন, আর আমি নিলাম অরুণ বরুণ আইসক্রিম, বরুণ না অরুণ আইসক্রিম। যে আমরা তিন বোন সাইকেল চালাচ্ছি, এটাই বলছিলাম রিয়াকে, বলছে দেখতে পাচ্ছি না, এই দেখো আমরা তিন বোন। তারপরে এই আইসক্রিমটা এটা 10 টাকা নিয়েছে, রেনবো আইসক্রিম, যাই না, কিন্তু খেতে একদম ভালো ছিল না, মুখটাতে বিশ্রী কলগেট খাচ্ছে এরকম মনে হচ্ছে, এটাই বলছিলাম। আর আরও কাজ ছিল বলে আমি এখানে আবার নতুন করে ডাবিং করছি। তো খেতে খেতে চলে আসলাম আমরা রাস্তার এপারে। বোনকে বললাম কি আমাকে একটু ভিডিও করে দে, বলছে কি পারবো না করে দে, নিজের ভিডিও নিজেই কর তাহলে বলো। আর কলগেটটা খেতে খেতে মুখটা একদম বিশ্রী হয়ে গেল, কিন্তু আগের অরুণ আইসক্রিমটা ভালো ছিল খেতে। তো আইসক্রিম খেতে খেতে আমরা উঠে গেলাম টোটোতে, তো টোটো করে আমরা বাড়ি চলে আসছি। কি কি কেনা হয়েছে এবার বাড়ি গিয়ে আমরা দেখাবো, তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এই কে জেলে বন্দি মনে হচ্ছে, নাচ করছে। মামাম এ কই আমি কই তাতে পালা ঘরে।
তো আমরা কালকে কি কি এনেছি দেখো, কাণ্ড। কালকে কি কি এনেছি তোমার সাথে শেয়ার করা হয়নি, পেছনে গান বাজছে, তো আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো, ঠিক আছে?
তো বলছিস কেন?
আমি বলে দিচ্ছি পরে ভয়েস ওভার। তো ভিডিও করবো আর স্টেলা আসবে না, এটা কি হতে পারে? আমার হোক বোনের হোক, যে বসবে ভিডিও করতে স্টেলা কোলে উঠে বসবে, বুঝেছো? যেহেতু স্টেলা এখন বুনুর জন্য কোলে উঠতে পারে না, মা কোলে নিতে পারে না, ওই জন্য স্টেলার খুব দুঃখ। যখনই কেউ বসে তার ঘাড়ের উপর উঠে বসে ও। তার এনেছিলাম যে জুতোগুলো, সেগুলো তোমার সাথে শেয়ার করবো, আর বাজার থেকে কুর্তি এনেছি সেটাও শেয়ার করবো। তো এই যে বোনের এই জুতোটা এক পাটি থেকে গেছিলো, সেটা আবার ফেরত দিয়ে দিয়েছে আমাদের, আমরা খুব খুশি। তো এই যে বোনের জুতো দেখছো ধুলো ধুলো লাগা, কারণ আমরা পরে ফেলেছি ওই জন্য ধুলো ধুলো লাগা, তাও বাক্সতে ভরে তোমাদের আবার দেখাচ্ছি। আর এই যে আমার জুতোটা, এই যে আমার লাল ক্রক্স আর সাদা, মানে সাদা জুতো লাল বর্ডার, এই জুতোটা আমি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানি। আর জুতোগুলো খুব সুন্দর, পরে খুব আরাম পেয়েছি। আর এনেছি সবার আগে দেখাই আমার আরুর জন্যে একটা গরমের জন্যে পাতলা জামা, যেটা স্টেলার মুখ ঢেকে দিচ্ছিলাম আমি দিয়ে। তো দেখো জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটা একটা সরস্বতী পুজোতেও আমি এনে দিয়েছিলাম, এই জামাগুলো পাতলা তো গরমে পরতে খুব আরাম লাগবে। তো এনেছিলাম এই যে তিনখানা কুর্তি, তিনজন আর না, আমার দুটো বোনের একটা, যে যার মধ্যে আমার একটা টাইট হয়েছে। এই জামাটা প্রথমেই দেখাই যে হাতাকাটা কুর্তি, এগুলো কিন্তু 220 টাকা করে দাম ছিল, 200 টাকা করে নিয়েছে। আর পিওর কটন একদম, আর খুব সুন্দর কলারওয়ালা কুর্তি। তোমরা কতটা বুঝতে পারছো কিনা জানি না, তাই যে কলারওয়ালা কুর্তি, আর কেমন হয়েছে প্রিন্ট অবশ্যই কিন্তু জানিও। এটা বোনের, আর আমারটা এই যে এটা কি কালার, পার্পেল কালারের উপরে সাদা, মানে বেগুনির উপরে সাদা সাদা ফুল, এই পাতা পাতা। এটা আমি নিয়েছি, এটা ঝোলানো ছিল, আমি ভাবলাম কি যে এটাই আমি নেবো, তা বোন বললো কি আমিও একটা নেবো, তো আমরা দুজনেই দুটো নিয়েছি, কিন্তু দুটো কালারের।
তো এই যে ভাঁজ করতে পারছিলাম না, এভাবে দলা করে রেখে দিলাম। তো তারপরে এই ইটকত প্রিন্টের এই জামাটা নিয়ে এসেছি, মানে কুর্তিটা, ও হো হো নাচছিলাম কেন বলো তো, এখানে গান বাজছে, যেহেতু শিব পুজো ছিল ওই জন্য ধুমধাম গান বাজছিল, আর আমি একটু নেচে নিলাম। আর এই জামাটা কিন্তু আমার টাইট হয়েছে, তা বললাম কি যে আমি একটুখানি পরবো একদিন দুই দিন, তারপর বোনকে আমি দিয়ে দেবো। দেখো নেচে নিলাম একটু, ভালো গান বাজছিল কিন্তু গানটা আমি দিতে পারবো না কারণ কপিরাইট আসবে ওই জন্যে।
স্টেলা, আর এই যে স্টেলা, স্টেলাকে যদি কেউ নিতে চাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
আর স্টেলাকে বললাম স্টেলা তোকে আমি বিক্রি করে দেবো, কেউ যদি স্টেলাকে নাও অবশ্যই আমাকে জানিও।
খুব জ্বালাতন করে, খুব জ্বালাতন।
দেখো আমি বললাম হি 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 কর একটু, স্টেলা হি হি করছে।
তো আজকের ভিডিওটা এইটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা। তুমি করো, তুমি করো, তুমি করো। Tata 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 করে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে।